ক্রিকেটের সবচেয়ে মর্যাদাপূর্ণ সংস্করণ ধরা হয় টেস্ট ক্রিকেটকে, কিন্তু বাংলাদেশের বাস্তবতায় কখনোই তৈরি হয়নি specialist test cricketer. One day আর T20 ফরম্যাটের ক্রিকেটার দিয়েই গৌরবময় এই সংস্করণ খেলে আসছে বাংলাদেশ। আর তাই তো সাফল্যও খুব বেশি দেয়নি ধরা। তবে রঙিন জার্সির মায়া ত্যাগ করে কেবল সাদা জার্সির দিকেই মনোযোগ দেয়া দেশের একমাত্র সফল ক্রিকেটার mominul haque. Test cricket আসলেই যাকে মনে পড়ে এদেশের সমর্থকদের। সাকিব, তামিম, রিয়াদদের মতো তারকা খ্যাতি না থাকায় অন্যান্য সময় তার খোঁজই বা নেয় কজন। শুরুতেই মমিনুল হকের টেস্ট ক্যারিয়ার সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। 61 ম্যাচে 114 ইনিংসে ব্যাট হাতে রান করেছেন 4058। বাংলাদেশের হয়ে টেস্ট ক্রিকেটে 12টি সেঞ্চুরি করে সর্বোচ্চ সেঞ্চুরিয়ান বনে গেছেন এই তারকা।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
তার ঝুলিতে আছে 18টি অর্ধশতক। ক্যারিয়ারের গড়টাও বেশ ভালো, 38.64। প্রায় এক যুগের Cricket ক্যারিয়ারে দেশকে দিয়েছেন দুহাত ভরে। কতটা পেয়েছেন সেই প্রশ্নটা আপাতত তোলাই থাক। আগামী মাসেই পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টেস্ট সিরিজ। টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে দুই টেস্ট খেলতে পাকিস্তানে যাবে বাংলাদেশ দল। সেই দলে অনুমিত এক নাম mominul haque. টেস্ট সিরিজকে সামনে রেখে মিরপুরে করছেন অনুশীলন। ক্যামেরার লেন্স কেবল তাকেই খুঁজে ফেরে। অন্যান্য সময় যে মমিনুলের দিকে কেউ তাকাই না বললেই চলে, টেস্ট সিরিজকে সামনে রেখে সেই মমিনুলকে নিয়েই শুরু হয়েছে চর্চা। বিশ্লেষণ করা হচ্ছে তার পূর্বের পারফরম্যান্স। মমিনুল হকের সাথে এদিন মাঠে এসেছিলেন আরেক টেস্ট ক্রিকেটার সাদমান। দুজনেই বেশ খানিকটা সময় রানিং করেছেন, ফিটনেস ঠিক রাখার সর্বোচ্চ চেষ্টা করছেন। মমিনুল সাদমানের এমন অনুশীলন অনেক প্রশ্নেরই জন্ম দেয়। সবশেষ কবে টেস্ট খেলেছেন এই দুই তারকা তা অনেকের কাছেই অজানা। রঙিন জার্সি আর টাকার মায়া ত্যাগ করে যেই ক্রিকেটাররা দিনের পর দিন টেস্ট ক্রিকেটটাকে ভালোবেসে দিয়ে যাচ্ছে সার্ভিস, দিন শেষে ওরাই তো হিরো। বাংলাদেশের ক্রিকেটের সবাই আরেকজন সাকিব কিংবা তামিম খুঁজতে ব্যস্ত, কিন্তু কেউ খুঁজতে চায় না আরেকজন মমিনুল হক। সাদাতুর রাফি, কালবেলা।